আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আজকে আমরা চিকেন বারবিকিউ করব, তো দেখতে থাকুন। চিকেনগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন পরিমাণ মতো বারবিকিউর মশলা দিয়ে দিব। এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব স্বাদের জন্য। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিব। পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। খাঁটি সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিব। এক টুকরো লেবু চিপড়িয়ে রস দিয়ে দিব। এখন চিকেনগুলো ভালো করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। কয়লার আগুনটা ধরিয়ে নিয়েছি, জালিটা বসিয়ে দিয়েছি। ম্যারিনেট করা চিকেনগুলো খাঁচার উপরে দিয়ে দিব। চিকেনগুলো এক পাশ হয়ে গেছে, এখন উল্টে দিব। আমাদের বারবিকিউ চিকেনের ওপরে এখন সরিষার তেল দিয়ে একটু ব্রাশ করে নেব। চিকেনের উপরে হালকা সরিষার তেল দিয়ে ব্রাশ করিয়ে দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতে খুবই ভালো লাগে। আমাদের বারবিকিউ চিকেনগুলো হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিব। আটাগুলো গুলিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমরা তুন্দুর রুটিগুলো বানিয়ে নিব। তুন্দুর রুটিগুলো বেলে নিয়েছি, এখন ভেজে নিব। সবগুলো তন্দুর রুটি ভেজে নিয়েছি। এখানে আমি সালাদ করব, সবকিছু কেটে নিয়েছি। এখন সালাদগুলো মেখে নেব। কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে সালাদটা মেখে নেব। একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিব।
তো গরম গরম পরিবেশন করে দিলাম বারবিকিউ চিকেন সাথে তুন্দুর রুটি আর সালাদ। খেতে খুবই সুস্বাদু হয়েছে। কার কার বারবিকিউ চিকেন খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।